একলা রইতে পারি না। কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো, সে কথা কইতে পারি না, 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 একলা রইতে পারি না।
অবিস্মরণীয় সাড়া জাগানো জুটি মৌসুমী সালমান শাহ, আজকের ঝড় তোলা নায়ক নায়িকা আবারও চলচ্চিত্রের বিনোদন প্রান্তরে মৌসুমী সালমান শাহর অন্তরে অন্তরে। অনুপম, অনুপম রেকর্ডিং মিডিয়ার আবারও এক মিউজিক্যাল মেমোরি অন্তরে অন্তরে। বেগম আনোয়ারা মেহবুব নিবেদিত আশা ভালোবাসার এক মোহময় মন্তরে আশা প্রোডাকশনসের অন্তরে অন্তরে। Top film script writer.